বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী বছরের জন্য পঁয়ত্রিশ কোটির বেশি বই ছাপানো হবে, এনসিটিবি এটি আমাদের জানিয়েছে। আগামী বছরের জন্য পঁয়ত্রিশ কোটির বেশি বই ছাপানো হবে এবং দুই হাজার বারো সালের পাণ্ডুলিপিতে বই ছাপানো হবে। তবে এখন পর্যন্ত আহ্বান করা হয়নি দরপত্র। মুদ্রণ ব্যবসায়ীরা বলছেন, দ্রুততম সময়ের মধ্যে দরপত্র আহ্বান না করলে সংকট সৃষ্টি হবে। তো এনসিটিবি অবশ্য বলেছে এক সপ্তাহের মধ্যে দরপত্রের যে বিষয়টি সেটি তারা নিশ্চিত করবেন। আগামী বছর মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর আগের শিক্ষাক্রম অনুযায়ী কার্যক্রম চলবে। এই অবস্থায় দুই হাজার বারো সালের পাণ্ডুলিপি অনুযায়ী বই ছাপানো হবে। কয়েকটি বিষয়ে পাণ্ডুলিপিতে সংযোজন বিয়োজন হতে পারে বলে জানিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। যথাযথভাবে ঐতিহাসিক তথ্য উপাত্ত সেগুলো সংশোধন করা হবে ও পরিমার্জন করা হবে। আরও যে আমাদের যে তথ্যগুলো আমরা পাবো সেগুলো এখানে আপলোড বা আপডেট দেওয়ার যে বিষয়টি সেটি আমরা নিশ্চিত করব। যারা আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।